আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওটিতে আমরা বাইতুল মামুর বা আকাশের কাবা ঘরের সম্বন্ধে আলোচনা করব। আমরা জানি যে আল্লাহ তাআলার আরেক মখলুক হলো ফেরেশতাগণ, আর এই ফেরেশতাদের ওপর আল্লাহ তাআলা অনেক দায়িত্ব দিয়েছেন। পবিত্র কোরআনের অনেক জায়গায় ফেরেশতাদের মর্যাদাপূর্ণ অনেক আয়াত রয়েছে। পবিত্র কোরআন এবং হাদিসের ভাষায় মতে ফেরেশতারা আল্লাহ নূরের এক রহস্যময় সৃষ্টি। তারা সব ধরনের জৈবিক চাহিদা থেকে মুক্ত। মর্যাদা এবং দায়িত্ব অনুসারে ফেরেশতারা একাধিক শ্রেণীতে বিভক্ত। তাদের সংখ্যা অগণিত। তাদের সংখ্যা এবং শ্রেণী সম্পর্কে মহান আল্লাহ তাআলা ভালো জানেন। আল্লাহর ইচ্ছায় ফেরেশতারা বিভিন্ন আকৃতি ধারণ করতে পারেন এবং তাদের শক্তি অপরিমেয় বেশি। প্রধান চারজন ফেরেশতা হলেন হযরত জিব্রাইল আলাইহিসসালাম, হযরত মিকাইল আলাইহিসসালাম, হযরত ইসরাফিল আলাইহিসসালাম এবং আজরাইল আলাইহিসসালাম, মালিকুল মউত। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ফেরেশতাদের নিজের অনুগত এবং সম্মানিত বান্দা হিসেবে পরিচয় দিয়েছেন। সূরা আম্বিয়া 26 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন যে, আর তারা বলে যে আল্লাহর সন্তান গ্রহণ করেছেন, অথচ আল্লাহ কোনো সন্তান নেই। সৃষ্টি জগতের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন ছাড়া ও আল্লাহর ইবাদতে নিমগ্ন থাকা ফেরেশতাদের অন্যতম একটি বৈশিষ্ট্য। পবিত্র কোরআন এবং হাদিসে ফেরেশতাদের ইবাদতের বিভিন্ন বর্ণনা পাওয়া যায়, যেমন তারা তাসবিহ পাঠ করে। ফেরেশতারা সর্বদা আল্লাহর স্মরণে তাসবিহ পাঠ করে এবং আল্লাহর মহত্ব, তার স্মরণ এবং তার মাধ্যমে আল্লাহর ইবাদত করে। পবিত্র কোরআনে তারা বলেন যে ফেরেশতারা তাদের পালনকর্তার প্রশংসা সহ পবিত্রতার বর্ণনা করে এবং পৃথিবীবাসীদের জন্য ক্ষমা প্রার্থনা করে। এছাড়া সূরা আম্বিয়ার 20 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, তারা দিন রাত আমার তাসবিহ পাঠ করে এবং তারা কখনো ক্লান্ত হয় না। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়, কোন ইবাদত সবথেকে উত্তম? তিনি বলেন, আল্লাহ ফেরেশতা এবং তারা বান্দাদের জন্য নির্ধারণ করেছে সেই জিকির সর্বোত্তম। ফেরেশতাদের ইবাদতের আর একটি মাধ্যম হচ্ছে নামাজ, এবং সেটি হাদিসে বর্ণনা অনুযায়ী আল্লাহ এমন একজন ফেরেশতা তৈরি করেছেন যারা সর্বদা নামাজ আদায় করছেন। তাদের কেউ কেউ সেজদারত অবস্থায় রয়েছেন, আবার কেউ কেউ রুকুতে রয়েছেন, তারা নামাজ আদায় করছেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন কোনো জায়গা অবস্থিত নেই যেখানে তারা আল্লাহর প্রতি সেজদা অথবা নামাজে রত অবস্থায় নেই। প্রিয় দর্শক, আপনার হয়তো এটা জেনে অবাক হবেন যে ফেরেশতারাও মানুষের মতো হজ পালন করে থাকে। মানুষের মতো ফেরেশতাদের রয়েছে কাবা শরীফ। তারা সেই কাবা ঘরের জিয়ারত করেন, তাওয়াফ করেন এবং হজ পালন করেন। সপ্তম আসমানে অবস্থিত
ফেরেশতাদের কাবা ঘর বাইতুল মামুর।
বাইতুল মামুর সপ্তম আসমানে একটি কাবা ঘর, যেখানে আল্লাহর জিকির হয় প্রতিদিন। সেখানে শত হাজার ফেরেশতা সেখানে কিয়ামতের আগে পর্যন্ত দ্বিতীয়বার আর সেখানে তাওয়াফ করার সুযোগ পাবেন।
অর্থাৎ তারা সেখানে ইবাদত করেন, জিকির আজকার করেন এবং কাবা ঘরের তাওয়াফ করেন। বাইতুল মামুর হলো আসমানি কাবা ঘর। তারা আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পায়, তাই তারা আল্লাহর ভয়ে ভীত এবং বিনম্র হয়ে থাকে। সূরা নাহলের 50তম আয়াতে আল্লাহ তাআলা বলেন, তারা তাদের ওপর পরাক্রমশালী আল্লাহকে ভয় করে এবং তারা যা করে তা তাদেরকে আদেশ দেওয়া হয়েছে। সহিহ বুখারীতে এই হাদিসটি বর্ণনা করা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন আল্লাহ মনে কোনো নির্দেশ জারি করেন তখনই ফেরেশতারা পালন করে।